তিনি ছয় লক্ষ টাকা ঘোষণা দিছে, হ্যাঁ দিয়ে গেছে, নগদ এক লক্ষ টাকা দিয়ে গেছে, আর বাকি ছয় লক্ষ টাকা দিবে বলে আশা করে গেছে।
একজন মেয়ের অবস্থান থেকে পিতার সকল দায়িত্ব নিজ কাঁধেই তুলে নিয়েছেন অপু। তাকে নিয়ে আলোচনা সমালোচনা যতই হোক না কেন, পিতার দায়িত্বের দিকে তিনি এখনও অটল। এই বৃদ্ধাকে তিনি সহযোগিতা করে এসেছেন এবং ভবিষ্যতেও করে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। হতে পারে রইসউদ্দিন তার রক্তের কেউ না, কিন্তু মাত্র এই কয়েকদিনের মধ্যেই তাদের মাঝে গড়ে উঠেছে পিতা ও সন্তানের সম্পর্ক। রইসউদ্দিন বলেন, অপু বিশ্বাসের জন্য তিনি মক্কা থেকে খেজুর, তসবি এবং জায়নামাজ এনেছেন, যার সবটাই হাসি মুখে গ্রহণ করেছেন অপু বিশ্বাস। এমনকি তাকে বলে গেছে যে অপু ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছে। শুধু তাই নয়, এই ব্যক্তির ভাষ্যমতে তার বাড়িতেই সালাত আদায় করেছেন অপু বিশ্বাস।
মুসলমান হয়েছে এটাও আমাকে বলে গেছে, তার তসমি দিছি, নামাজও পড়ে।
অর্থাৎ রইসউদ্দিনের এসব মন্তব্যগুলি বুঝিয়ে দেয় যে অপুর সাথে তার কতটা গভীর সম্পর্ক।
খাজুর আনছি আর জমজম কুমার পানি আনছি।
রইসউদ্দিন একজন গরিব মানুষ, তার বাড়িঘরের অবস্থাও খুব একটা ভালো নয়। তিনি নিজের কথা চিন্তা না করে আল্লাহর ঘরের জন্য সাহায্য চেয়েছেন। অর্থাৎ তার বাড়ির পাশেই একটা মসজিদ নির্মাণ করা হয়েছে, আর সেই মসজিদের টাইলসের উদ্দেশ্যে সাহায্য চেয়েছেন, কিন্তু সেখান থেকেও মুখ ফিরিয়ে নেয়নি অপু বিশ্বাস। রইসউদ্দিন বলেন, মসজিদের উদ্দেশ্যে তাকে ছয় লক্ষ টাকার অনুদান দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, যার মাঝে নগদ এক লক্ষ টাকা দেখা করার সেদিনই হাতে পেয়েছেন তিনি।
আমার মসজিদটার জন্যে তিনি ছয় লক্ষ টাকা টাইসের ঘোষণা দিছে, হ্যাঁ দিয়ে গেছে, নগদ এক লক্ষ টাকা।
যদিও পুরো এই টাকাটা অপু বিশ্বাস নিজের পকেট থেকে দেবে না, বরং গরিব দুঃখীর পাশে দাঁড়ানো নাসিরউদ্দিন সাহেবকেও ইনভলভ করা হবে। তবে রইসউদ্দিনের জন্য অপু বিশ্বাস যতটা সাহায্য করেছে তা সচরাচর কেউ কারো জন্য করে না। ব্যক্তিগত কর্মকাণ্ডের কারণে সমালোচিত হলে রইসউদ্দিনকে সহযোগিতা করার বিষয়টি অস্বীকার করার মতো নয়। নিশ্চিতভাবেই অপুর কারণে আবারও ঘুরে দাঁড়িয়েছে নিঃস্ব হয়ে পড়া এই গরু বিক্রেতা।